যে তেরো সংখ্যাটা বড় ভাগ্যের পক্ষে বিপরীতে যায়, তাই না? কারণ আমরা কথাতেই বলি আনলাকি থার্টিন। তা গতকাল প্রয়াত বিখ্যাত মুম্বাইবাসী কিন্তু বাঙালি কিশোর কুমারের শুভ জন্মদিন ছিল। আবার টেস্ট ম্যাচে সিরিজটাকে সমতায় ফেরানোর জন্য ভারতকে জিততেই হতো। হাতে রান খুবই কম ছিল, যেখানে চারটে উইকেট তুলতে হবে। তা সত্ত্বেও ভারতের এগারো জন খেলোয়াড় সৈনিকের মতো সেই কাজটা করে দেখালো, তাই না? আর সব থেকে বেশি যে এর মধ্যে কাজটা করল সেই মানুষটি ভারতীয় মুসলিম। কারণ বড় আমরা হিন্দু মুসলিম এসব গুলিয়ে ফেলি তো ইদানিংকালে, যার ফলে কথাটা স্পেসিফিক ইচ্ছাকৃত বললাম। তা সুতরাং পরম্পরা তো ভারতীয় ক্রিকেট ইতিহাসে মনসুর আলী খান পতৌদি থেকে এখন সিরাজ অব্দি চলছে। আমাদের ভারতবর্ষের ক্রিকেটে হঠাৎ খুঁজে পেতে একটা দীনেশ কানোয়ারিয়াকে খুঁজে পাওয়া যায় এরকম হয় না ভারতের ক্রিকেট দলে, তাই না? অনবরত খুঁজে পাওয়া যায় এরকম। কিন্তু যে কালকে হাতের ভেলকিটা দেখালো, অদ্ভুত ব্যাপার, তার জন্ম তারিখটাই তেরো। কারণ মার্চ মাসের চুরানব্বই সালে তেরো তারিখ জন্মেছিলেন মোহাম্মদ সিরাজ। তা আনলাকি থার্টিন কালকেই তো চার সংখ্যার ডেটেই দুর্ধর্ষ পারফরমেন্স করে দিলেন। সংখ্যাতাত্ত্বিকভাবে যারা আমার কাছে আজ অব্দি এসছেন তারা তো জানেনই, যারা আমার অন্তত অনুষ্ঠান শোনেন বিগত আঠারো বিশ বছর ধরে তারাও জেনেই গেছেন। যদি আমার কথা মন দিয়ে শোনেন, মান্যতা দেন, তো আমি অলওয়েজ বলি চার এবং আট এমন দুটি সংখ্যা একে অপরকে দারুণভাবে অ্যাট্রাক্ট করে। এবং চার এবং আটের ডেটে চার এবং আটের লোকেরা কি করবে, মানে তাদের জীবনে সাকসেস আসবে কি ফেলিওর আসবে, এটা বলা খুব কঠিন ব্যাপার। এটা সংখ্যাতাত্ত্বিক আঙ্গিকে বলা যায় না। এটা এখানে টোটাল প্রবাবিলিটি খেলে, সেটা পজিটিভ প্রবাবিলিটি না নেগেটিভ প্রবাবিলিটি এটা বলা যায় না। কারণ চার বা আট সংখ্যায় জন্মের মানুষরা চার বা আট সংখ্যার ডেটে কোনো যদি কর্ম করেন বা সেরকম ধরনের কোনো নাম্বার ফ্রিকোয়েন্সিতে তাদের কিছু কাজকর্ম হয়, দেখা যায় গতকাল তেরো তারিখে জন্ম, চার অগস্টের চার তারিখ দু হাজার পঁচিশ সালে টেস্ট ম্যাচটাকে সিরাজ ভারতের জন্য জিতিয়ে এনে দিলেন দুর্দান্ত পারফরমেন্স করে, অর্থাৎ প্রবাবিলিটিটা খেলে গেল পজিটিভ সাইডে। এর পেছনে কারণ আছে, আসছি। কখনো কখনো এই চার সংখ্যার সিরাজ লাস্ট যখন ফিফ পঞ্চাশ ওভারের বিশ্বকাপ ভারতে হয়েছিল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাটের, যখন ভারতবর্ষের সাধারণ মানুষ থেকে অন্তত নিরানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ জ্যোতিষ সংখ্যা তত্ত্ববিদ বলেছিলেন ভারতবর্ষ জিতবে, এই চেয়ারে বসে তার আগের দিন আমি এবং সুবর্ণাদি বলে গেছিলাম খেলাটা যেহেতু দশ তারিখ হচ্ছে, হলুদ জার্সি পরিহিত অস্ট্রেলিয়ার পক্ষে কিন্তু ফেভারে চলে যেতে পারে, আমার সংখ্যাতত্ত্বের অঙ্ক তাই বলছে। ভারতবর্ষের আপামর জনসাধারণের হৃদয় বিদারক ঘটনা ফাইনালে হয়েছিল, যাদের আমরা গ্রুপ লিগে হারিয়েছিলাম সেই অস্ট্রেলিয়া দশ তারিখের বিশ্বকাপ, পঞ্চাশ ওভারের বিশ্বকাপের কথা বলছি, যেটা লাস্ট ইন্ডিয়ায় হয়েছিল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রোহিত শর্মার ক্যাপ্টেনশিপে, সেটায় ভারত কিন্তু রানার্স আপ হয়েছিল, অর্থাৎ ফাইনাল হেরে গিয়েছিল, তাই না? সেদিনকেও মোহাম্মদ সিরাজ টিমে ছিল, পারফর্ম কিন্তু করতে পারেনি। করার আমার এক্সপেকটেশন ছিল, তবু কিছুটা করলে ওই করতে পারে, আমার মতে সঠিক ওনা ওকে প্রয়োগ করা হয়নি, তাই সঠিক পারফরমেন্সটা ওর হাত দিয়ে বেরোয়নি। যাই হোক, সেটা অতীত। ওই বললাম যে আমরা খবরের জন্য যদি ফিরে দেখতে থাকি রোজই খবরই করা যায়, দিদি সঠিক মুখবন্ধ করেছেন। কিন্তু কালকে চার সংখ্যার ডেটে চার সংখ্যার সিরাজ সফল হয়ে গেলেন। তার পেছনে কারণটা হচ্ছে কালকের ফোর্থ অগস্টের যে ডেটটা ছিল দু হাজার পঁচিশ সালে, এটাকে আমরা যদি অল টোটালে নিই তাহলে টোটাল থ্রি আসে, অর্থাৎ টোটাল কালকের ভাইব্রেশনটা ছিল ফোর ওয়ান থ্রি এর ভাইব্রেশন। আর মোহাম্মদ সিরাজ তেরোই মার্চ উনিশশো চুরানব্বই সালে যে জন্মেছিলেন, মোহাম্মদ সিরাজকেও কিন্তু ফোর থ্রি থ্রির ভাইব্রেশন করে, কারণ মার্চ মাসে জন্মেছেন, under the Piscean sunsign by default number three তাকে রুল করে। চার সংখ্যার মানুষ Mohammad Siraj one plus three thirteen four, এবং টোটাল উনিশশো চুরানব্বই সালে তেরোই মার্চ যেহেতু জন্মেছেন, কম্পাউন্ড নাম্বার, যেটাকে আপনারা অনেকে ডেস্টিনি নাম্বার বলে জানেন, আবার আধুনিককালে ওই আমাদের হিমালয় পেরিয়ে চীনের লুসুগ্রিড মেথড যারা বলেন তারা ড্রাইভার কন্ট্রাক্টর বলেন, কোন বাস তারা চালায় আমি জানি না, যাই হোক যা খুশি বলুন, বিষয় হচ্ছে যে ডেস্টিনি নাম্বার বা কম্পাউন্ড নাম্বার টোটালটাকে অ্যাড আপ করলে মোহাম্মদ সিরাজের থ্রি আসে।
সর্বদা ডেস্টিনি বা কম্পাউন্ড নাম্বারের তুলনায় নাম্বার গেম যখনই আমাদের খেলতে হয়, সর্বদা সেটা খেলতে হয় ফাউন্ডেশন নাম্বারের ওপর এবং কি সানসাইন বেসিস সে আছে। দেখুন, মোহাম্মদ সিরাজ নিশ্চয়ই যারা ক্রিকেট প্রেমী তারা তো জানেনই, দিদিও হয়তো জানেন, আমিও জানি, যারা অল্প স্বল্প সময়ের অভাবে খেলা কখনো সখনো দেখি বা হাইলাইটস দেখি, কালকেরটা যেরকম আমি দেখেছি, হাইলাইটস দেখেছি রাত্রিবেলা ফিরে। তা মোহাম্মদ সিরাজ যেহেতু এখন টেস্ট ম্যাচের নাম্বার এসে গেছে জার্সিতে, মোহাম্মদ সিরাজ আগের থেকেই পড়েন, জার্সি নাম্বার পড়েন কত? Seventy three means one. যেহেতু থার্টিনতে জন্ম, ফোর্থ মার্চে জন্ম, সেই জন্য তার jersey number seventy three, number one. সর্বদা এক চার নাম্বারটা হচ্ছে একের শ্যাডো এবং এক মেটেরিয়ালিস্টিক নাম্বার। কালকে আমরা অগস্ট মাসের চার তারিখ ছিলাম, যার ফলে কালকের wholesome numerical vibration four one থ্রিতে ছিল এবং মোহাম্মদ সিরাজ ফোর থ্রি থ্রি এর ভাইব্রেশনের লোক। এক সংখ্যাটা তার জার্সি নাম্বার থেকে রিফ্লেক্ট করছিল সেভেন্টি থ্রি। সুতরাং চার সংখ্যার লোক চার সংখ্যার ডেটে সফলও হতে পারে, অসফলও হতে পারে। কিন্তু যেহেতু থ্রি কম্পাউন্ড নাম্বার, কালকে টোটালটাকে যদি আমরা চার আগস্ট দু হাজার পঁচিশ যোগ করি তাহলে থ্রি হয়। সেই থ্রিটা আবার সিরাজেরও কম্পাউন্ড নাম্বার, তেরোই মার্চ উনিশশো চুরানব্বই অ্যাড করলে, সুতরাং সমান সমান। আর তার জার্সি নাম্বার সেভেন্টি থ্রি যে পোটেন্ট এক সংখ্যার মেটেরিয়ালিস্টিক নাম্বারের ফ্লো দিচ্ছিল, সেটা এই চার সংখ্যার ডেটে চার সংখ্যার মানুষের সফল অসফলের ব্রিজে দাঁড়ানো, সেখানে অসফলের জায়গায় সিরাজকে গতকাল সফলতা এনে দিয়েছে। This is the vibrational frequency. আমরা তো কর্ম করি, রোজ করি, কিন্তু আমরা যদি যথাযথভাবে বুঝে নিজের তত্ত্বটাকে সঠিকভাবে জাগ্রত করতে পারি, যেটা নাম্বার থিওরি দিয়ে সব থেকে ভালো ভাইব্রেট করানো যায়, সেটার প্রমাণ গতকালের এগেইন গতকালের ম্যাচ পঞ্চাশ ওভারের ফাইনালে অস্ট্রেলিয়াকেও আপনারা দেখেছিলেন অ্যাজ পার our prediction. আমার বলবো না, কারণ সর্বদা দিদি আমার সাথে এই মঞ্চে থাকে, আমাদের প্রেডিকশন অনুযায়ী দেখেছিলেন, কারণ সেটাও অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়াকে দশ তারিখ খেলার এবং জার্সি নাম জার্সির কালার হিসেবে আমি প্রেডিকশনটা করেছিলাম কিন্তু, এবং সেখানেও সেই ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি ধরেই করেছিলাম, যেটাও যথাযথ তীর গিয়ে লেগেছিল। হয়তো আপনার আমার দুঃখ লেগেছিল, কিন্তু কি করে যেটা অ্যাকচুয়াল ভাইব্রেশন তাকে কি করে আমরা ইগনোর করি, ভালো লাগুক আর মন্দ লাগুক। গতকাল মোহাম্মদ সিরাজও সেটাই প্রমাণ করলো। এবং সবথেকে বড় কথা, শুভমন গিল দুর্দান্ত পারফরমেন্স করলো এই টোটাল টেস্ট সিরিজে। নিশ্চয়ই যারা শুভমন গিলকে ভালোবাসেন না, ক্রিকেট খেলা ভালোবাসেন, এরকম মানুষ কমই আছে, দুর্ধর্ষ।
ক্যাপ্টেন হিসেবেও ঠিকঠাক সবে শুরু করলেন, আরও ভালো হবেন। তার কারণ শুভমন গিলের বার্থ ডেট নিশ্চয়ই অনেকে জানেন, বার্থ ডেটার মধ্যেই নেতার এসেন্স আছে। বারবার আমি বলি, জ্যোতিবাবু হন, সৌরভ গাঙ্গুলি হন, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হন, all are number eight person. আট সংখ্যার মধ্যে বাই ডিফল্ট একটা নেতাগিরির প্রবণতা থাকে, বাই ডিফল্ট থাকে এটা। নেতাগিরিটা যে কোনো ফিল্ডে হতে পারে, যে কোনো ফিল্ডে। শুভমন গিলও কিন্তু আটই সেপ্টেম্বর বর্ন, মাত্র পঁচিশ বছর বয়স, নিরানব্বই সালে জন্মেছে। শুভমন গিলের জার্সি নাম্বার দেখুন সেভেন্টি সেভেন, অ্যাড আপ করলে ফাইভ হয়। আট সংখ্যার লোক, number five the best number, এবং তার থেকে শুভমন গিলের জন্য আরও বেস্ট, তার কারণ উনি আট সংখ্যার ভার্গো পিপল, যেহেতু সেপ্টেম্বর মাসের আট তারিখ জন্মেছেন, লাইক আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তারপরের আট সংখ্যার ডেটটাতেই জন্মেছেন সেপ্টেম্বরের সতেরো। This is the vibrational frequency. আপনি সংখ্যাতত্ত্ব নাই মানতে পারেন, সংখ্যাতত্ত্বর তাতে কিচ্ছু গেল এলো না, তা বলে সংখ্যাতত্ত্বের দ্বারা আপনি ভাইব্রেট করেন না, এটা কিন্তু বিজ্ঞান বলে না। সুতরাং আপনি আমি মানি চাই না মানি, অলওয়েজ আপনি আমি ভাইব্রেট হই। তার কারণ আইনস্টাইনকে ধরে যদি বলা যায় এই পৃথিবীতে ম্যাটার বলে কিছু নেই, অল আর ভাইব্রেশন। সুতরাং আপনি আমি মানুষ, মনে হচ্ছে একটা পদার্থ, কিচ্ছু না, অ্যাকচুয়ালি আপনি আমিও ভাইব্রেশন। সুতরাং সেখানে নিউমেরিক্যাল ভাইব্রেশন আপনাকে আমাকে ভাইব্রেট করবে না, এটা হতেই পারে না। আর যারা অং বং ছং হাতে লিখছেন, হাঁটুতে লিখছেন, কপালে লিখছেন, কানে লিখছেন, পাঁচ লিখছেন, ছয় লিখছেন, আট লিখছেন, সাত লিখছেন, জীবনে সব হবে, কিচ্ছু হবে না জীবনে। নিজের ভাইব্রেশনটা কি, জন্মকালীন মায়ের পেট থেকে বেরোনোর সময় যে সময় জন্মেছিলেন, যে দিনটায় জন্মেছিলেন, অবশ্যই ইংরাজির, এখানে বাংলা বাঙালি কেস নেই, ইংরাজি অ্যাজ পার চ্যালডিন ক্যালেন্ডার এক থেকে নয় সংখ্যার মধ্যে, অর্থাৎ ওয়ান টু নাইন, সেখানে কোন ডেটে কোন মাসে কোন সালে কোথায় জন্মালেন, জন্ম ছক তৈরি হলো, সঙ্গে ওই ডেট অফ বার্থটা নিয়ে নিউমেরোলজি হলো। এইটাই আপনার আমার ভাইব্রেশন। এবার এখানে সব ভালো থাকবে না, নাই থাকতে পারে, কারণ আপনি আমি তো হেঁটে হেঁটে বেরোইনি মায়ের পেট থেকে, কোনো একটা বিশেষ দিনে ডাক্তারবাবু মনে করেছেন তবে বেরিয়েছি মায়ের পেট থেকে আপনি আমি, ঈশ্বরের ইচ্ছা, ডাক্তারবাবুর কর্ম। সুতরাং আমার আপনার হাতে নেই, কিন্তু আপনার আমার হাতে যেটা আছে সংখ্যাতত্ত্বের অপার অসীম ভাণ্ডার, যেটাকে আনলাকি থার্টিনে জন্মের মোহাম্মদ সিরাজ ক্রিকেট খেলেছেন, পরিশ্রম করেছেন, ওরকম একটা ঘর থেকে উঠে এসছেন, সেই পরিশ্রমটাকে চার চাঁদ লাগানোর জন্য যে সংখ্যাতত্ত্ববিদ তিনি যারই পরামর্শ নিয়ে থাকুন, সঠিক কর্মটা করেছেন তার জার্সি নাম্বারটা সেভেন্টি থ্রি দিয়ে।
তাহলে তার চার সংখ্যার যে লড়াই করার ক্ষমতাটা আছে, কিন্তু সফলতার ক্ষমতা কম, সেই সফলতাটাকে টিউন করার জন্য জার্সি নাম্বার সেভেন্টি থ্রি। আট সংখ্যার মানুষ প্রচুর কিছু অ্যাচিভ করতে পারে, কিন্তু লড়তে হয়। তবে চায়ওয়ালা সে প্রধানমন্ত্রী সে হতে পারে, কারণ এটাই আট সংখ্যার নিয়ম। সোনার চামচ রূপোর চামচ মুখে নিয়ে জ্যোতিবাবু জন্মাতে পারেন, কিন্তু পলিটিক্যাল লাইফে আন্ডারগ্রাউন্ডও থাকতে হয় ওই পোড়া রুটি খেয়ে, কারণ এটাই আট সংখ্যার নন মেটেরিয়ালিস্টিক লড়াইয়ের নাম্বার। ওটা আপনাকে লড়াই করাবেই, যে পরিস্থিতিতে আপনি জন্মগ্রহণ করুন আর নাই করুন। কিন্তু ওটাকে টিউন করার জন্য যখনই কেউ খেলোয়াড়, সেই জন্য সেভেন্টি সেভেন গুড নাম্বার। যতদিন আমাদের দাদা টোয়েন্টি থ্রি নিয়ে খেলেছে ভালো হয়েছে, টোয়েন্টি ফোর গুড নাম্বার আটের জন্য, but not so good. Twenty three আরও বেটার, একও ভালো, তিনও ভালো, ছয়ও ভালো আটের জন্য, কিন্তু ফাইভ মাখো মাখো। আর শুভমন গিলের জন্য ওটা তো আরও বেশি, কারণ ও অরিজিনালি ভার্গো পিউপিল। সুতরাং দেখলেন তো পারফরমেন্স, খোদ সানি গাওস্কর বলছে গিলের এই পাঁচশো চুয়াত্তর না সাঁইত্রিশ রানের জৌলস বেশি আমার করা পাঁচশো চুয়াত্তরের থেকে। তো এর থেকে ভালো আর কি প্রাপ্তি হতে পারে একটা মানুষের জন্য, একটা ক্রিকেটারের জন্য, যাকে একজন লিভিং লেজেন্ড বলছে এই কথা। সুতরাং প্রাপ্তি নেগেটিভ আট জন্মেছি ওনার হাতে নেই, কিন্তু ওনার কর্ম, ওনার ক্ষমতা আছে, সেটা আট সংখ্যা ওনাকে করাচ্ছে, সঙ্গে যে প্রলেপটা দরকার নাম্বার সেভেন্টি সেভেন ওকে দিচ্ছে। This is the magic of numerology. এটাই আমরা বুঝি না। এই এইটাকেই ট্যাগ করতে হয় না আপনার আমার পার্সোনাল লাইফে। অর্থাৎ যখন আপনি একজন পুরুষ হয়ে একজন অর্ধাঙ্গিনী খুঁজছেন, অর্থাৎ বউ খুঁজছেন, এবং একজন মহিলা হয়ে আপনি একজন বেটার হাফ একজন স্বামী খুঁজছেন, বিবাহের ক্ষেত্রে খালি জটক বিচার করছি, গণ মেলাচ্ছি, কিন্তু নিউমেরিক্যাল অ্যাঙ্গেলে কোনো ম্যাচিং আসছে না, ওই সংসার আধুনিক যুগে টিকবেই না, টিকবেই না, যার ফলে এত ডিভোর্স হয়। এবং এই সমস্ত জায়গাগুলোকে অ্যামালগামেট করাই মাই সোলমেটে হয়, যেটা বিনি পয়সায় হয়, কোথাও হয় না, ভূভারতে কেন, ভূ পৃথিবীতে হয় না। করেছি আমি, লজিক কিন্তু এক, লজিক এটাই, আমার আপনার জীবনের বৈবাহিক দাম্পত্য জীবনের সাকসেস মানে আপনার আমার ফল ফুল সমৃদ্ধিতে সংসার উপচে পড়বে। বউ হাঁ করলে বর হনুলুলু না হাওড়া বুঝে যাবে, ঠিক same to same vice versa. বড় হাঁ করলে তার বেটার হাফ বুঝে যাবে, ওয়াইফ বুঝে যাবে কর্তা কি বলতে চাইছে।
তবে তো জমবে খেলা, তবে তো জমবে সংসার, তবে তো দাম্পত্য হবে সুখী। শুধু সানাই বাজাতে চাইলে যে কোনো জায়গায়, আর সুখী দাম্পত্য চাইলে এই জন্যই মাই সোলমেট। এই জন্যে আমি যথেষ্ট আমি নিতাম ফিজ, কিন্তু গত তিন বছর ধরে আমি জটক বিচার করাই বন্ধ করে দিয়েছি ইন্ডিভিজুয়াল, কারণ আমি চাই ব্যাপক অর্থে মানুষের এই সুবিধাটা জ্যোতিষ সংখ্যাতত্ত্বের আঙ্গিকে মানুষ নিজেদের জীবনে এই বেনিফিটটা পান, তারা অনুভব করুন জ্যোতিষ সংখ্যাতত্ত্ব কতটা জীবনে ভাইটাল।